বাংলাদেশে কত দল আছে দেখেন, প্রত্যেকটা দলের নেতা নির্বাচন করতে গিয়ে কত গুতুগুতি মারামারি, কতজন মরে যাচ্ছে পদ পদবীর জন্য, বলে না কেন? কিন্তু একমাত্র দল বাংলাদেশ জামাতে ইসলামী সারা বাংলার আনাচে কানাচে একেবারে ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ বিভাগীয় পর্যায় পর্যন্ত আমির নির্বাচন করা হলো, নেতা নির্বাচন করা হলো। আপনি কি দেখেছেন বাংলার কোনো একটা জেলার, কোনো একটা উপজেলার, কোনো একটা ইউনিয়নের কোনো একটা ওয়ার্ডে এই নেতৃবৃন্দ সেট আপ দিতে গিয়ে মারামারি হয়েছে? হবে মনে হয় নাকি? আল্লাহু আকবার। একমাত্র দল নীতি নৈতিকতা আদর্শে ভরপুর, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদিও অনেকে সহ্য করতে পারছে না, আপনি জামাতের হয়ে গেলেন কি? আপনি ভালোকে ভালো বল ভালোকে ভালো বলবেন না? বলেন না কেন? যে লোকটা জানাজা করতে পারে, মসজিদে গিয়ে ইমামতি দিতে পারে, যে লোকটা জুমার খুতবা দিতে পারে, যে লোকটা ময়দানে মানুষকে আকর্ষণীয় দুই চার পাঁচ মিনিট কথা শোনাতে পারে, এই লোকটার প্রশংসা না করে ওই লোকটার প্রশংসা কি করা যায়? যে লোকটা দুইশো মানুষের সামনে দাঁড়িয়ে কথা খুঁজে পায় না, বল না কেন? এই জন্য সময় এসেছে, যেহেতু দেড় দশকে ভোট দিতে পারেননি, সময় এসেছে আপনার ভোট আপনি দেবেন, যাকে না যাকে খুশি তাকে না, যে আগামীর এই দেশের জন্য যোগ্য আপনার ভোট আপনি তাকে দেবেন। হয়তো ভোটের সময় অনেকে সাদা চাদর পরে, সাদা টুপি পরে, মুখের দাড়ি, এদেশে তো এখন তো একশোর ভেতরে আটানব্বই জনের দাড়ি পাকা, একেবারে পায়ের জুতো সাজা, মুজো, এরপরে প্যান্ট, একেবারে পাঞ্জাবি পর্যন্ত সাদা। হয়তো আসবে দু চার পাঁচ কথায় কেঁদে দেবে, এর কাদা দেখে ভুলে যাইয়েন না, এর ব্যাকগ্রাউন্ডটা দেখবেন পাঁচ তারিখের পর থেকে এখন এই লোকটা কি করছে, বলে না কেন? সত্য কথা বলতে তো আর বাধা নেই। হাসিনা পালিয়ে যাবার পর থেকে, পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত এই দেশের মানুষের জন্য কারা কি করেছে দেশের আঠারো কোটি মানুষের জানার বাকি নেই। আন্দাজে মাথায় টুপি, মুখে দাড়ি, সাদা পোশাক পরে এসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিলে আমার পাগল হয়ে যাইয়েন না। এই প্রতারণার ফাঁদে যদি পড়েন আবারও ওই রকম সতেরো আঠারো বছর কাটতে হবে। এই জন্য আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেবেন। আগামীর দুই উপজেলা যে চালাতে পারে, যে মানুষের অধিকার বৈষম্য দূর করতে পারবে, মানুষের মাঝে শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এমন মানুষকে আগামীতে আপনি ভোট দিয়ে আপনার এই গোদাগাড়ি, রাজশাহী সহ এই দুই উপজেলার জনপ্রতিনিধি বানার দরকার আছে না নেই?
বলেন, অনেককে তো ভোট দিয়েছেন, এই চেয়ারে তো অনেকে বসেছে, অনেকে ভোট ছাড়া, অনেকে ভোট নিয়ে। কথা না বলে বুঝি কি করে? এই তিপ্পান্ন বছরে এই চেয়ারে অনেকে এসেছে আর গিয়েছে, কে কিভাবে এসেছে আমি ওটা বলছি না, আমি নিচে নামতেও চাচ্ছি না। যারা যেভাবে পেরেছে এখানে থেকেছে। সামনে ভালো মানুষকে এখানে বসানোর দরকার আছে না নেই? অনেককে তো বসিয়েছেন। সামনে আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা চালাতে চায়, একটা বার তাদেরকে একটু বসান না, একটা বার সুযোগ দেন না ভাই। দেখেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, বলেন না কেন? অনেককে ভোট দিয়েছেন জীবনে, আর সামনে একটা বার ভোট দেবেন আল্লাহর কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় টুপিওয়ালাদেরকে। দেখেন দেশের মানুষের কল্যাণে মঙ্গলে তারা রাজনীতি শতভাগ পৌঁছাতে পারে কিনা। মন্ত্রণালয়ের দায়িত্বে দুইজন হুজুর ছিল, আপনাদের মনে আছে? নাম কি? মরহুম শহীদ মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ, আরেকজন কি? আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। দুজনেই বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল। দেখেন সফল দুইজন মন্ত্রী, একটা টাকার দুর্নীতি করার, গম মারার, চাল মারার তথ্য কোনো সাংবাদিক, কোনো রিপোর্টার বের করতে পেরেছে? আল্লাহু আকবার। হয়তো তাদেরকে রাজাকারের তালিকায় তালিকায় নাম দিয়ে ফাঁসি দিয়ে মারতে সহজ হয়েছে, কিন্তু এই বাংলার মাটিতে কারো বাবার ক্ষমতা হয়নি একটা টাকা দুর্নীতি করে নিজের পকেটে ঢুকিয়েছে এই রিপোর্টটা দাঁড় করার। বলে না কেন? হাসিনাও জেল খেটেছে, ম্যাডাম খালেদা জিয়াও জেল খেটেছে, এরশাদও খেটেছে, বলে না কেন? ফখরুদ্দিনের আমলে সবাই ধরা খায়নি, কিন্তু এই মাজলুম নির্যাতিত দুইজন জননেতা মরহুম শহীদ মাওলানা নিজামী রহিমাহুল্লাহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লাহু আকবার, তাদের বিরুদ্ধে কেউ কলম ধরার সাহস পায়নি। এর থেকে কি প্রমাণিত হয় না টুপিওয়ালার হাতে যদি দেশ চলে যায়, অন্তত চুরি সিটারি বাটপারি দুই নাম্বারি থেকে এদেশের মানুষকে তারা মুক্ত রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে। আমিন বলেন, আমিন আমিন।